নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা প্রবেশ করব শ্রীমদ্ভগবদ্গীতার নবম অধ্যায়ের এক গভীর আধ্যাত্মিক তত্ত্বে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মানুষকে বোঝাচ্ছেন সত্যসন্ধানীর পথ ও ভোগলোলুপ মানুষের পথের মধ্যে কতখানি পার্থক্য। এই অধ্যায়টির নাম রাজবিদ্যা রাজগুহ্য যোগ, অর্থাৎ জ্ঞানের রাজা এবং গূঢ়তম জ্ঞানের যোগ। চলুন একে একে শ্লোক তিনটি পাঠ করি এবং তাদের অন্তর্নিহিত অর্থ অনুধাবন করি। শ্লোক ২১। তে তং ভুক্তা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি এবং ত্রৈধর্মমনুপ্রপন্না গতাগতং কামকামা লভন্তে। অর্থ, যারা যজ্ঞাদি করে পুণ্য অর্জন করে স্বর্গে যায়, তারা সেখানে ঐশ্বর্য ও সুখ ভোগ করে। কিন্তু যখন সেই পুণ্য ক্ষয় হয়ে যায়, তখন আবার মর্তলোকে ফিরে আসে। এইভাবে যারা কেবল কামনা ও ভোগের উদ্দেশ্যে ধর্মাচরণ করে, তারা বারংবার জন্ম ও মৃত্যুর চক্রে আবদ্ধ থাকে। ভগবান এখানে এক চিরন্তন সত্য প্রকাশ করছেন। পুণ্যের ফল যেমন সীমিত, তেমনি স্বর্গবাসও ক্ষণস্থায়ী। মানুষ যদি ধর্মকর্ম শুধু ভোগলাভের উদ্দেশ্যে করে, তবে সে মুক্তি পায় না, বরং কর্মফলের দোলাচলে চিরকাল ঘুরে বেড়ায়, কখনো স্বর্গে, কখনো মর্তে, কখনো পুনর্জন্মে। এই গতাগত বা আসা যাওয়ার চক্রই সংসারের বন্ধন। শ্লোক ২২। অনন্যাশ্চিন্তয়ন্ত মাং যে জনাঃ প্রত্যুপাস্তে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অর্থ, যারা একনিষ্ঠচিত্তে কেবল আমাকেই ভজে ও চিন্তা করে, আমি নিজেই তাদের যোগ ও ক্ষেমের ভার গ্রহণ করি। অর্থাৎ যা তাদের প্রয়োজন আমি তা এনে দিই এবং যা তাদের আছে আমি তা রক্ষা করি। এই শ্লোকটি গীতার অন্যতম শ্রেষ্ঠ আশ্বাস। ভগবান নিজেই বলছেন, যে ভক্ত একাগ্রচিত্তে অনন্য মনে শুধুমাত্র ঈশ্বরকেই ভাবেন, তাকে সংসারের দায়ভার নিয়ে চিন্তা করতে হয় না। ভগবান তাঁর যোগ অর্জন ও ক্ষেম রক্ষা উভয় দায়িত্ব গ্রহণ করেন। এখানে অনন্য শব্দটি গুরুত্বপূর্ণ, অর্থাৎ যার মনে অন্য কোন কামনা, অন্য কোনো উদ্দেশ্য নেই। যে ভক্ত প্রেমের বন্ধনে ঈশ্বরকে সমর্পিত করেছে, তার জীবনে ভগবানের কৃপা অবিচল হয়ে প্রবাহিত হয়। শ্লোক ২৩। যে অন্য দেবতা ভক্তা যজন্তে আন্বিতা তেবপি মামেত কৌন্তেয় যজন্তবিধিপূর্বকম। অর্থ, হে কৌন্তেয় অর্জুন, যে ভক্ত অন্য দেবতাদেরও শ্রদ্ধা ভরে পূজা করে, সে প্রকৃতপক্ষে আমাকেই পূজা করে।
তবে তা যথাযথ নিয়মে নয়, ভুল পথে। এখানে কৃষ্ণ মানবচিত্তের ভক্তিবোধকে বিশ্লেষণ করছেন। তিনি বলছেন, সকল দেবতাই আসলে পরমেশ্বরেরই ভিন্ন ভিন্ন রূপ। তবু যারা এই সত্য না জেনে অন্য দেবতাকে পৃথক সত্তা মনে করে পূজা করে, তারা মূল ঈশ্বরভক্তির পথ থেকে সরে যায়। তাদের পূজাও ঈশ্বরের প্রতিই যায়, কিন্তু অবিধিপূর্বক, অর্থাৎ যথাযথ জ্ঞানের অভাবে। ভগবানের উদ্দেশ্য এখানে মানুষকে ভয় দেখানো নয়, বরং এক মহান তত্ত্ব শেখানো। সকল পূজাই শেষ পর্যন্ত সেই এক ঈশ্বরের প্রতি নিবেদিত, কিন্তু সত্যজ্ঞান ছাড়া সেই পূজা মুক্তি দেয় না। এই তিনটি শ্লোক একত্রে মানব জীবনের দুটি দিককে তুলে ধরে: ভোগমুখী ধর্ম ও ভগবতমুখী ধর্ম। প্রথমটি আমাদের আবদ্ধ করে সংসারের চক্রে, দ্বিতীয়টি আমাদের মুক্তির পথে নিয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের আহ্বান জানাচ্ছেন, স্বল্পমেয়াদী স্বর্গীয় সুখের মোহ ছেড়ে চিরস্থায়ী শান্তি ও প্রেমের পথ বেছে নাও। কারণ যে আমায় একান্ত ভক্তিতে ভজে, আমি তারই রক্ষক, তারই বন্ধু, তারই সব।